রাজধানীর পূর্বাচলের লেকে পলিথিনে মোড়ানো খণ্ডিত মরদেহের পরিচয় মিলেছে। গ্রেপ্তার করা হয়েছে এক নারীকে। সকালে নিহতের ছেলে নারায়ণগঞ্জের ভিক্টোরিয়া হাসপাতালের মর্গে গিয়ে মরদেহ শনাক্ত করেন। ফতুল্লার চান ডাইং ফ্যাক্টরির মালিক নিহত জসিম উদ্দিন। পুলিশের ধারণা পরকীয়া কিংবা ব্যবসা সংক্রান্ত বিরোধের জেরে হত্যাকাণ্ড। রহস্য উদ্ঘাটনে চলছে তদন্ত। বুধবার দুপুরে পূর্বাঞ্চলের কুড়িল কাঞ্চন সড়কের পাশে তিনটি পলিথিনের ব্যাগে মোড়ানো ৭ টুকরো মরদেহ উদ্ধার করা হয়।
এটার আমি সর্বোচ্চ শাস্তি দাবি করি এবং যারা এটার সাথে জড়িত তাদের অবশ্যই প্রত্যেকের আমি ফাঁসি চাই। এছাড়া তো এর চেয়ে চাওয়ার তো আর কিছু নাই।
সূত্র খুঁজে আমরা এর মূল আসামি রুমা, তাকে আমরা গ্রেপ্তার করি এবং এই রুমার সাথে শিল্পপতির একটা সম্পর্কের জের আমরা পাই এবং সেই সম্পর্কের পরিণতি হিসাবে এই খুনটা রুমা নিজেই করেছে বলে প্রাথমিকভাবে আমাদের কাছে স্বীকারোক্তি দিয়েছে।